বাংলাদেশের ক্রিকেটাররা কেন ইন্টারন্যাশনাল ম্যাচে বড় বড় ছক্কা মারতে পারে না, সেই আক্ষেপ তো আসলে বহুদিনের, এবং সেই আক্ষেপ অবশেষে ঘোচাতে শুরু করেছেন বাংলাদেশের নেক্সট জেনারেশনের ব্যাটসম্যানরা, স্পেশালি তানজিদ হাসান তামিম। আলাদা করে তার কথা বলতেই হয়। একজন ওপেনার যখন আসলে এগ্রেসিভ ব্যাটিং করেন তখন আসলে দল উপকৃত হয়, পাওয়ার প্লেতে রান অনেক বেশি আসে এবং দেখা যায় যে টোটালটাও, টিম টোটালটাও সেই ক্ষেত্রে বড় হওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকে। তানজিদ হাসান তামিমের আসলে টি টোয়েন্টি ক্যারিয়ারটা খুব ছোট, দুই বছরের ক্যারিয়ার মাত্র। এর ভেতরে দু হাজার চব্বিশ সালে তানজিদ হাসান তামিম টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন আঠারোটা, আর দু হাজার পঁচিশে খেলেছেন এখন পর্যন্ত নয়টা। কিন্তু এই দুই বছরের ভেতরে তার ব্যাটিংয়ে একটা বড় ধরনের সিগনিফিক্যান্ট চেঞ্জ এসছে, পাল্টে গেছে। কেমন সেটা আমরা যদি চব্বিশ সালে তার খেলা আঠারো ম্যাচের দিকে তাকাই, তিনশো পঁয়তাল্লিশ রান করেছিলেন, গড় ছিল একুশ দশমিক পাঁচ ছয়, কিন্তু তার স্ট্রাইক রেট ছিল একশো চোদ্দ দশমিক দুই তিন, তিনটা ফিফটি তিনি করেছিলেন এবং এগারোটা ছয় তিনি মেরেছিলেন। কিন্তু দু হাজার পঁচিশে তিনি যে নয়টা ম্যাচ খেলেছেন সেখানে একটা পরিবর্তন এসছে, তিনশো নয় রান তিনি করেছেন, তার গড় আটত্রিশ দশমিক ছয় দুই এবং স্ট্রাইক রেট একশো চুয়ান্ন দশমিক পাঁচ শূন্য। দু হাজার চব্বিশে যেখানে ছিল একশো চোদ্দ, সেখানে দু হাজার পঁচিশে একশো চুয়ান্নতে তিনি এনেছেন। এবং এই যে স্ট্রাইক রেটে বড় ধরনের উত্থান হয়েছে সেটা তার ছয় মারার অ্যাবিলিটি ডেফিনেটলি তিনি বাড়িয়েছেন এবং সাকসেসফুল হচ্ছেন। যেখানে দু হাজার চব্বিশ সালে তিনি ছক্কা মেরেছিলেন এগারোটা, সেখানে দু হাজার পঁচিশ সালে তিনি ছক্কা মেরেছেন একুশটা। নয় ম্যাচে একুশটা ছক্কা, অর্থাৎ গড়ে প্রত্যেক ম্যাচে দুইয়ের অধিক ছক্কা তিনি আসলে হাঁকিয়েছেন। এখন পর্যন্ত সাতাশ ম্যাচে টি টোয়েন্টি ক্যারিয়ারে বত্রিশটা ছক্কা তিনি হাঁকিয়েছেন। এবং এই যে যে তার ব্যাটিংয়ে সিগনিফিক্যান্ট একটা পরিবর্তন, সেটা কিন্তু লক্ষ্য করা যায় বিপিএলও। বিপিএলও তিনি দুটো আসর যে খেলেছেন চব্বিশ এবং পঁচিশে, সেই ক্ষেত্রে চব্বিশে তিনি খেলেছিলেন চিটাগংয়ের হয়ে। চিটাগংয়ের হয়ে বারো ম্যাচে তিনশো চুরাশি রান করেছিলেন, স্ট্রাইক রেট ছিল একশো পঁয়ত্রিশ দশমিক ছয় আট, দুইটা ফিফটির পাশাপাশি একটা সেঞ্চুরি করেছিলেন এবং চিটাগংয়ের হয়ে ওই সেঞ্চুরি করেই মূলত তিনি লাইমলাইটে কিন্তু আসেন। এবং সেই আসরে তিনি বারো ম্যাচে ছক্কা মেরেছিলেন বিশটা। এবং পঁচিশে যখন তিনি ঢাকার হয়ে খেললেন, ঢাকার হয়ে বারো ম্যাচে চারশো পঁচাশি রান করলেন, চারটা ফিফটি, একটা সেঞ্চুরি এবং স্ট্রাইক রেট একশো একচল্লিশ দশমিক তিন নয়, ছক্কা মারলেন ছত্রিশটা। চব্বিশ আসরে ছক্কা বিশটা, পঁচিশে গিয়ে সেই ছক্কার সংখ্যাটা অলমোস্ট তিনি ডাবল করেছেন, ছত্রিশটা ছক্কা তিনি হাঁকিয়েছেন। এবং যদি আমরা ওভারঅল দু হাজার পঁচিশে তার টি টোয়েন্টি ক্যারিয়ারের দিকে তাকাই, তাহলে একুশ ম্যাচে তিনি সাতান্নটা ছক্কা হাঁকিয়েছেন, অর্থাৎ গড়ে প্রায় তিনটা করে ছক্কা তিনি প্রতিটা ম্যাচে মারছেন। সো এই যে যে এগ্রেশন তিনি দেখাচ্ছেন, তাতে করে আসলে দল তো ডেফিনেটলি উপকৃত হবে। যেমনটা শুরুতে বলেছি, আসলে টি টোয়েন্টিতে পাওয়ার প্লে তো খুব ইম্পর্টেন্ট ব্যাপার, মানে ওই ছটা ওভার, ওই ছত্রিশটা বল, ওই ছত্রিশটা বলের উপরে আসলে ম্যাচের ভাগ্য নির্ভর করতে থাকে। তো সেই ক্ষেত্রে যদি ওপেনাররা এরকম এগ্রেসিভ ব্যাটিং করতে পারে এবং এখনকার সময় টি টোয়েন্টিতে সার্ভাইভ করতে গেলে, ক্যারিয়ারকে লম্বা করতে গেলে এই ধরনের ক্রিকেট আসলে খেলতেই হবে, যেটা তানজিদ হাসান তামিম আসলে খেলছেন। তো তাতে করে টি টোয়েন্টিতে আসলে রেজাল্টও বাংলাদেশের পক্ষে আসার সম্ভাবনা আসলে তৈরি হয় বা থাকে। যেমনটা আমরা শ্রীলঙ্কার বিপক্ষে দেখলাম টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ সিরিজ জিতল প্রথমবার শ্রীলঙ্কার মাটিতে, এবং তৃতীয় টি টোয়েন্টিতে তার যে ইনিংসটা সেটা বাংলাদেশকে জেতাতে বড় ধরনের ভূমিকা রেখেছে, যেখানে তিনি অনেকগুলো ছক্কা আসলে মেরেছেন। তো দেখা যাক এই ধারাবাহিকতা তিনি যদি ধরে রাখতে পারেন, সামনে পাকিস্তানের বিপক্ষে সিরিজ আছে ঘরের মাটিতে, তো সেখানেও বাংলাদেশ ভালো রেজাল্ট করতেই পারে এবং ভালো রেজাল্ট করতে গেলে ওপেনারদের ভালো শুরু পাওয়াটা জরুরি এবং সেক্ষেত্রে বাংলাদেশ ডেফিনেটলি তাকিয়ে থাকবে তানজিদ হাসান তামিমের দিকে। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.